গরমের এই জুতাগুলা দিব এবং এই শীতের প্রচুর জুতা আছে, এই জুতাগুলো আপনারা কম দামে নিতে পারবেন। তারপরে এখানে এগুলো সব ইন্ডিয়ান এবং চাইনিজ জুতা, প্রচুর জুতা আছে, প্রচুর কালেকশন আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতা দুশো আশি টাকা master carton, master carton পেয়ে যাবেন দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা এটা master carton, master carton
দুশো তিরিশ, তার মানে আগে কত টাকা ছিল?
দুইশো তিরিশ, আগে ছিল দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা কমাই দিছি জোড়া প্রতি একদম আমার।
তার মানে তিরিশ টাকা কমে গেছে প্রতি জোড়ায়। দেখেন প্রিয় দর্শক, এগুলা কত করে দিচ্ছেন?
এটা দুইশো তিরিশ,
দুশো তিরিশ টাকা, একদম ফ্রেশ তো না ভাইয়া?
একদম ফুল ফ্রেশ master carton.
একদম fresh master Cartoon সহকারে দুশো তো না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল চায়নাটা।
অরিজিনাল চাইনিজ জুতা, প্রচুর কালার আছে না?
কালার আছে হলো তিনটা কালার, কালো, ব্লু।
তিনটা কালার আছে, সেই রকম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলা কিরকম রেট দিচ্ছেন?
এগুলো দিতেছে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। আচ্ছা, এগুলো কি মাস্টার কার্টুন ভাইয়া?
হ্যাঁ, এই যে এই যে কার্টুন, এই যে দেখেন, হ্যাঁ মাস্টার কার্টুন, এটা সাইজ চাইলে সাইজ একদম আমাদের ভিউয়ার্সের জন্য ইনশাল্লাহ আজকে ধামাকা অফার হচ্ছে।
ওয়াও, এই যে মাস্টার কার্টুন না, সেই কালার একটু দেখে আপনারা, এই যে দেখেন কার্টুন সহকারে পেয়ে যাবে এইভাবে না? আচ্ছা, জুরাইন আলম মার্কেট।
হ্যাঁ, জুরাইন আলম মার্কেট, ওইখান তো বললেই হবো, জুরাইন দেওয়া যাবো।
আচ্ছা, সব সাইজ আছে না?
একবার সাইজ আছে, বক্স আছে।
আচ্ছা, গরম সিজনের জুতা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গরমের মেয়েদের মাল, হ্যাঁ ছেলেদের বাচ্চাদের আছে
আচ্ছা, ছেলেদের মালও আছে না? আমরা তাহলে একটু ছেলেদের মেয়েদের কালেকশন গুলো একটু দেখাই, দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ।
ওকে, এগুলা কি মাস্টার কার্টুন নাকি?
হ্যাঁ, মাস্টার একদম বক্স সহ পিওর।
বক্স সহকারে না?
হ্যাঁ, এয়ার এয়ার ম্যাক্স কোম্পানির মাল, এটা ওনলি ফর দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা মাস্টার কার্টন
একদম ফ্রেশ। কত করে এগুলা? দুশো পঁচিশ টাকা মাস্টার কার্টুন সহকারে। এই যে জুতাগুলা দেখেন প্রচুর কালেকশন আছে, এগুলো কত?
টাকা, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ হলে দিয়ে দেবো।
দুশো পঁচিশ টাকা। দেখেন এই তিনটা কালার পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা, দুশো তিরিশ টাকা,
এটা আমি একবার আমার মিজান ভাইয়ের ভালোবাসার তরফ থেকে আমি দুইশো তিরিশ।
দুশো তিরিশ। ফ্রেশ মাল না ভাইয়া?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম কার্টন সহ বক্স সহ।
আচ্ছা, ফ্রেশ মাল। ওকে, এই একটা জুতা আছে, এটা কোন কোম্পানি?
এটা এটাও এয়ার ম্যাক্স।
ইয়ারম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো চল্লিশ টাকা।
ওকে, ইয়ারম্যাক্স। তারপরে এটা দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
বড়দের এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা বেল সহকারে সেই মডেল।
হুম, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন কোম্পানি?
এটা ডিজাইনের মাল।
এটাও তো ডিজাইন ফ্রেশ।
একটু দেখেন মালটা, আমি ভাঙা ভেঙে দেখি, দেখেন।
ওয়াও ওয়াও, দারুণ। দেখেন, হ্যাঁ বললে
মিজান ভাইয়ের নামটা বলতে হইব, আমাদের ভালোবাসার মানুষ মিজান ভাই। মিজান ভাইয়ের নাম বললে ইনশাল্লাহ প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা জোড়া।
একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবেন প্রত্যেকটা জোড়ায় আছে। বাচ্চাদের প্রচুর জুতা আছে, এই জুতাগুলো আপনাদেরকে সবচেয়ে কম দামে পাইকারি দিব। আমি একটু ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন যে ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো বেছে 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 নিতে পারেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। মিজান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া। এখানে দেখলাম যে আপনার গরমের মালও আছে, শীতের মালও আছে।
হ্যাঁ, গরমের মালও আছে ইনশাল্লাহ মোটামুটি।
মানে গরম কি আইসা পড়ছে নাকি?
হ্যাঁ, গরম আইসা পড়ে নাই, তাই কাছাকাছি আমরা কালেকশন গুলো করে রাখছি যাতে আমাদের ওইভাবে।
আগে কালেকশন গুলো আপনারা করে রাখছেন, মানে গরমের মালও পায়, শীতের মালও পায়।
হ্যাঁ হ্যাঁ
এবার শুনলাম ভাই ধামাকে একটা অফার দিবেন, মানে একদম কম দামে দিবেন,
হ্যাঁ, শীতের মালে একটা ধামাক, একটা বিশাল একটা ডিসকাউন্ট আছে, অনেক কম দাম ইনশাল্লাহ।
মানে অনেক কম দামে, সত্যি? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভাইয়া বলছে শীতের যে কালেকশন গুলো আছে এগুলো অনেক কম দামে দিবে। এই যে দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো দিতেছে আপনার ওনলি ফর দুইশো আশি টাকা। এটা master carton, master carton
দুশো আশি টাকা master carton, master carton পেয়ে যাবেন দুশো আশি টাকা।
প্রিয় দর্শক, তারপরে দেখেন এই যে দেখেন চাইনিজ লেখা, হ্যাঁ চাইনিজ এক নাম্বার জুতা, এগুলো মাস্টার কার্টুন। এটা কত ভাইয়া?
এটা দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
এটা হলো দুশো তিরিশ। তার মানে আগে কত টাকা ছিল?
আগে ছিল দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা কমাই দিছি জোড়া প্রতি, একদম ধামাকার ডিসকাউন্ট দিয়ে দিছি
তার মানে তিরিশ টাকা কমে গেছে প্রতি জোড়ায়। দেখেন প্রিয় দর্শক, প্রতি জোড়ায় তিরিশ টাকা কমে গেছে। চাইনিজ জুতাগুলো প্রতি জোড়া তিরিশ টাকা কমে গেছে। আপনারা যারা নিতে চান এখনই সুযোগ এই জুতোগুলো কালেকশন করার জন্য। দুশো তিরিশ টাকা, আর এটা হলো দুশো আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা, তারপরে এই একটা কালেকশন আছে, এগুলা কত করে দিচ্ছেন?
এটা দুইশো তিরিশ,
দুশো তিরিশ টাকা, একদম ফ্রেশ তো না ভাইয়া?
একদম ফুল ফ্রেশ master cartoon, দুইশো তিরিশ।
একদম fresh, master cartoon সহকারে দুশো তিরিশ টাকা। তারপরে এখানে কালেকশনের কোনো অভাব নাই। বাচ্চাদের জুতা, ওয়াও দেখেন বাচ্চাদের জুতা, মাস্টার কার্টুন, wow master cartoon, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ ভাই, এটা বাচ্চাদের জুতা। হ্যাঁ, master cartoon, কোনো সমস্যা নাই ভাই, একদম একশো একশো।
ওয়াও, কালার হয় কয়টা? অনেকগুলা না?
কালার কালার তিনটা কালার আছে একদম আমাদের ভিউয়ার্সের জন্য ইনশাল্লাহ আজকে ধামাকা অফার থাকে।
এইভাবে কার্টুন সহকারে পেয়ে যাবে এইভাবে না? আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন ভাই এগুলা?
এটা একবারে ফুল এন্ড ফাইনাল ধামাকা অফারে দুইশো আশি টাকা দিয়ে দিচ্ছি, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। এর আগে কত ছিল এটা?
এর আগে তিনশো বিশ টাকা ছিল, হুম, তিরিশ টাকা চল্লিশ টাকা কমাই দিচ্ছি।
তিনশো বিশ টাকা ছিল, তার মানে তিরিশ চল্লিশ টাকা কমে গেছে। কালার আছে না?
হ্যাঁ, তিনটা কালার আছে।
অসংখ্য কালার আছে এখানে, অসংখ্য কালার আছে। এটা কি ভাইয়া? এই আরেকটা মডেল না?
এটা আপনার হ্যাঁ হ্যাঁ, এর আরেকটা মডেল দেখো, এই যে দেখেন, কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই আল্লাহর রহমতে।
একটু এই মডেলটা আমরা দেখাই, সেই রকম দেখা যাচ্ছে। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, ডিজাইনের শেষ নাই। ও এটা এটাও তো সেম রেটে না?
কোনো হ্যাঁ, সেম রেট, সেম রেট দুইশো আশি টাকা।
সেম রেট না? এটা কত বলে? দুশো আশি টাকা করে।
এটা সাইজ হয়েছে হলো ছাব্বিশ থেকে হলো উনত্রিশ, আর তিরিশ থেকে তেত্রিশ।
আচ্ছা, ছাব্বিশ থেকে উনত্রিশ, তেত্রিশ না? আচ্ছা, আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, দুইটা সাইজের আছে। আমার এখানে আসার লোকেশন হচ্ছে হলো আপনি ঢাকা যাত্রাবাড়িতে আসবেন, যাত্রাবাড়ি এসে আমাদের ফোন দিলে আমরা এখান থেকে সিম্পল ভাবে ওইখান থেকে বিশ টাকা ভাড়া আমাদের দোকান আসতে।
জুরাইন আলম মার্কেট।
হ্যাঁ, জুরাইন আলম মার্কেট, ওইখান থেকে বললেই হবো, জুরাইন আলম মার্কেটের কথা বললে যে কেউ দেখাই দিবে।
আচ্ছা, যে কোনো লোকে নিয়ে আসবে, রিক্সা গাড়িতে দশ টাকা করে নেয় যাত্রাবাড়ি থেকে।
হ্যাঁ, শুধু আপনি ঢাকা যাত্রাবাড়ি আইসা আপনি আমাদের এই নাম্বারে একটা ফোন দিন, বাকিটা আমরা আপনার করে দিব, সমস্যা নেই।
আমরা বাকিটা বলে দিব নাকি? আচ্ছা যাক, জুরাইন আলম মার্কেট আর রয়্যাল শুজ আপনাদের দোকান।
হ্যাঁ, রয়্যাল শুজ।
ওকে, তা এখন আমরা দেখবো একটু বাচ্চাদের এই মডেলগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
সেই অনেক দেখেন প্রচুর বাচ্চাদের মডেল আছে।
ইনশাল্লাহ।
এগুলো কি জিরো সাইজ মডেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero size, zero size only for দুইশো বিশ টাকা।
জিরো সাইজ কত করে এগুলা? এটি দুশো বিশ টাকা।
দুইশো, একবার সাইজ দেওয়া যাবে, একবার সাইজ আছে, বক্স আছে।
সব সাইজ আছে না? আচ্ছা, দুশো বিশ টাকা।
হ্যাঁ, ইনটেক মাস্টার কার্টুন
দেখেন এই চাইনিজ জুতাগুলা দুশো বিশ টাকা। এগুলো মাস্টার কার্টুন কিন্তু, এগুলো স্যাম্পল হিসাবে ওনারা রাখছে। এই যে কার্টুনের মাঝে, এই কার্টুন মাঝে জুতোগুলোকে স্যাম্পল হিসাবে রাখছে দুশো বিশ টাকা।
সীমিত, হ্যাঁ দুইশো বিশ টাকা সীমিত সময়ের জন্য।
অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে ভাইয়ার এই দোকানে। এই যে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ, এটা চাইনিজ মাল, চাইনিজ, হ্যাঁ, বক্স হবে।
চাইনিজ মাল না? চাইনিজ এই জুতাটা দুশো ষাট টাকা করে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, আমি একটু দেখাবো আপনার। আচ্ছা, এখানে তো ভাইয়া গরমের সিজনও তো আইছে না?
হ্যাঁ হ্যাঁ, গরমের ইনশাল্লাহ গরম সিজনে আস্তে আস্তে এর ভিতরে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি গরমের।
গরমের সিজনের জন্য কি মানে গরম সিজন আসতেছে? আচ্ছা, এখানে তো যে গরম সিজনের জুতা দেখা যাচ্ছে, এই যে গরমের সিজন মেয়েদের মাল না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গরমের মেয়েদের মাল, হ্যাঁ ছেলেদের বাচ্চাদের আছে
আচ্ছা, ছেলেদের মালও আছে না? আমরা তো একটু ছেলেদের মেয়েদের কালেকশন গুলো একটু দেখাই, দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ।
ওকে, এগুলা কি মাস্টার কার্টুন নাকি?
হ্যাঁ, মাস্টার একদম বক্স সহ পিওর।
বক্স সহকারে না?
হ্যাঁ, এয়ার এয়ার ম্যাক্স কোম্পানির মাল, এটা ওনলি ফর দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা মাস্টার কার্টন সহ।
একদম ফ্রেশ। কত করে এগুলা? দুশো পঁচিশ টাকা মাস্টার কার্টুন সহকারে। আচ্ছা, এটা কি নতুন কালেকশন মনে হয়?
হ্যাঁ, নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট?
এটা আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা Master carton.
দুশো বিশ টাকা মাস্টার কার্টুন। আচ্ছা, এই একটা মডেল আছে, এটাও দুশো বিশ, দুশো বিশ না?
এটা এটা দুইশো বিশ।
আচ্ছা, যাক একটু আইডিয়া দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জুতাগুলা দেখেন প্রচুর কালেকশন আছে। এগুলো কত?
এটা দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা মডেল আসছে, এটা কত?
দুইশো বিশ।
দুশো বিশ টাকা। সব জুতা তো দেখাইতে পারবো না, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি।
না, এটা দুইশো তিরিশ টাকা,
এটা কত? দুইশো তিরিশ টাকা, মাস্টার কার্টুন সহকারে না?
মাস্টার কার্টুন সহ।
সেই জুতাগুলা কালার আছে, নতুন নতুন মডেল আছে।
এয়ার ম্যাক্স এর মাল, এয়ার এয়ার ম্যাক্স,
এয়ার, ও আচ্ছা আচ্ছা, ওকে, এয়ার ম্যাক্সের এই একটা মডেল আছে।
এয়ার, হ্যাঁ এটা এটাও এয়ার ম্যাক্স, এটা দুইশো তিরিশ টাকা, মাস্টার কার্টুন, একদম নতুন ডিজাইন, যে এবার এবার আপনার শীতের পরে ঈদের ঈদ কালেকশন আর কি।
এটা কার মাল? এটা এয়ার ম্যাক্স। আচ্ছা, কত করে এগুলা? দুইশো তিরিশ টাকা, মাস্টার কার্টুন না? ওকে, বুঝছি বুঝছি। তার মানে এখন কালেকশন শুরু করে দিচ্ছেন আপনার ঈদের জন্য,
হ্যাঁ, কোম্পানি শুরু করে দিয়েছে, আমরাও ইনশাল্লাহ শুরু করে দিচ্ছি।
বুঝতে পারছি। আচ্ছা, এগুলো কত করে? এটা দুইশো পঁচিশ টাকা।
এটা দুইশো পঁচিশ টাকা। হ্যাঁ
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা। তারপর এই জুতাগুলা খুবই স্ট্যান্ডার্ড জুতা, তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালার এটা, হ্যাঁ তিনটা কালার, এই যে এই তিনটাই দুইশো বিশ পঁচিশ টাকা, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা।
সেই জুতাগুলা দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা। দেখেন এই তিনটা কালার পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? এটা দেখি, এটা কত?
হ্যাঁ, এটা দুইশো পনেরো টাকা, মাস্টার কার্টুন সহ।
দুশো পনেরো টাকা, Master cartoon. এই আছে পাথরের, এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো তিরিশ, হুম, মাস্টার কার্টুন সহ।
দুশো তিরিশ টাকা, মাস্টার কার্টুন। কতগুলো মডেল আছে আপনার এখানে?
অনেকগুলো প্রচুর কালেকশন ভাই।
অনেক না?
এই আমার দোকান হচ্ছে দুইটা, দুটো দোকানে কম বেশি ভালো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর একটা দোকান আছে না?
হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা।
এটা কত করে? দুশো বিশ টাকা। আচ্ছা, এখানে আমি একটু এদিকে যাই, তারপর বলি এগুলা তো খুব চলে না, এটা উঁচা টাইপের, প্রচুর চলে না, বহু চাহিদা না?
হ্যাঁ, হুম, প্রচুর পরিমাণে চলতেছে আল্লাহর রহমতে, এই মালটা বহুত চাহিদা। হ্যাঁ, এটা তিনটা ডিজাইন আছে।
এগুলো কত করে? তিনটা ডিজাইন না?
হ্যাঁ, এটা আমি দুইশো পঞ্চাশ টাকা লাস্ট চল্লিশ টাকা বিক্রি করছি, তিরিশ টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, দুশো তিরিশ টাকা,
এটা আমি একবার আমার মিজান ভাইয়ের ভালোবাসার তরফ থেকে আমি দুইশো তিরিশ।
দুশো তিরিশ। আচ্ছা, দুশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন। একটু ছেলেদের কালেকশন গুলো দেখি, দেখেন প্রচুর ছেলেদের বাচ্চাদের এই কালেকশন গুলো আছে।
হ্যাঁ,
এগুলো কত করে? এরকম কোম্পানি air max.
এটা air max company, Air Max company বাচ্চা, Master cartoon.
আচ্ছা, এটা কি মাস্টার কার্টুন? কত করে এগুলা?
এটা দুইশো পঞ্চাশ টাকা করে,
দুইশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম কার্টুন সহ বক্স সহ।
এগুলো হচ্ছে ফ্রেশ মাল না ভাইয়া? আচ্ছা, ফ্রেশ মাল, ওকে। এই একটা জুতা আছে, এটা কোন কোম্পানি?
এটা এটাও এয়ার ম্যাক্স।
Air Max.
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো চল্লিশ টাকা।
ওকে, এয়ার ম্যাক্স কত করে এটা? দুইশো চল্লিশ টাকা, বক্স সহকারে।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল এগুলো।
এগুলো তো স্যাম্পল না ভাইয়া? স্যাম্পল। এগুলো কত করে?
এটা হলো দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে তো বাচ্চাদের জুতা দেখলাম, এখানে মেয়েদের গুলো দেখতেছি, এগুলো আমাদের দেখা শেষ।
হুম,
এগুলো দুশো কত করে বলছেন?
দুইশো আশি টাকা, দুইশো ষাট টাকা আছে।
আশি টাকা। আচ্ছা, এই যে এটা, এটা দেখি আমরা, এটা এটাও ফ্রেশ মাল না?
এটা ধামাকা অফার চলতেছে আমার মিজান ভাইয়ের ভালোবাসার তরফ থেকে, ওনলি ফর দুইশো টাকা, একদম বক্স সহ দুইশো, বক্স সহ দুইটা কালার আছে, দুইশো টাকা।
দুশো টাকা বক্স সহকারে না? এই দেখেন বক্স সহকারে দুশো টাকা করে পেয়ে যাবেন এই জুতাগুলো, মাত্র দুশো টাকা করে।
এই যে একটা, এই যে তিনটা, তিনটা কালার দুইশো টাকা, দুইশো টাকা।
ও তিনটা কালার না? তিনটা কালার পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে।
দুশো করে পেয়ে যাবেন। একটু গরমে দেখি, এখানে আসলে মুরব্বীদের মাল আছে, মুরব্বীদের জুতা আছে।
হ্যাঁ,
এটা কি ইয়ারম্যাক্স কার এটা?
এটাই হচ্ছে হলো ডিজাইনের, ডিজাইন কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটি কত করে?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটাও আছে দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এটা দুইশো চল্লিশ টাকা।
তারপরে এটা দুইশো চল্লিশ টাকা, একদম ফ্রেশ মাল। মাস্টার কার্টুন সবগুলো না?
সবগুলো মাস্টার কার্টুন, ধামাকা অফার চলতেছে গরমের ইনশাআল্লাহ, দুইশো পঞ্চাশ টাকা।
মাস্টার কার্টুন দেখেন, এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে মুরব্বীদের এই মডেলগুলো আছে, এগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ করে,
হ্যাঁ, না এটা এটা আমরা দশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি।
দুশো চল্লিশ।
হ্যাঁ, মিজান ভাইয়ের কথা বললে এটা আমরা দুশো চল্লিশ টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার কথা বলবেন তখন রেটটা একটু কমিয়ে রাখবে।
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন?
এটা দিয়েছি অনলি ফর দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা করে।
হুম, ছয় নয় বাচ্চা।
আর তারপরে এটা দেখলাম, এটা কত?
আর এটা হচ্ছে বড়দের, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। এটা এটা কার?
হুম, এটা তিনশো টাকা। এটা ডিজাইন কোম্পানি, ডিজাইন, হ্যাঁ ডিজাইন, না না না, এটা তিনশো, তিনশো, এটা হ্যাঁ তিনশো টাকা, এটা সাইজ করা।
ডিজাইন কোম্পানি না? দুশো কত? দুশো পঞ্চাশ, দুশো কত? তিনশো টাকা না? আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এগুলো কত করে দিচ্ছে?
এটা দুইশো চল্লিশ টাকা, চটি মাল।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই জুতাটা আমরা একটু দেখাই, একটু বেল্ট আলা না, বেল্ট সহকারে সেই মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন কোম্পানি?
এটা ডিজাইনের মাল আর কি।
এটাও তো ডিজাইন। কত করে এগুলা?
এটা হলো আপনার দুইশো ষাট টাকা
দুশো ষাট টাকা। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে একটু দূরের থেকে দেখা, আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করুন।
আছে।
চলো একটু ভিতরে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে দেখেন কালেকশনের অভাব নাই। ওইখানে কাট সাইজ বলে নাকি
হ্যাঁ, এইগুলোকে কাট সাইজ বলে, যারা এগুলো কাট সাইজ বলে আর কি।
এগুলার কি বলে? কাট সাইজ বলে, মানে এগুলোর দাম কম।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি। হ্যাঁ, এগুলোর দাম কম। যারা ফুডে বিক্রি করে, প্রত্যেকটা মালের বক্স আছে।
হ্যাঁ,
যারা ফুডে চাইলে ফুডেও বিক্রি করতে পারবো, আবার দোকানেও বিক্রি করতে পারবো।
মানে এখান থেকে কি বেচে বেচে নেওয়া যায় তাই? আর কত করে এগুলা কিরকম রেট দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো অনলি ফর আপনার মিজান ভাইয়ের কথা নাম বললে আমরা আগে বিক্রি করছি হলো দুইশো তিরিশ টাকা, এখন এখন অনলি দুইশো টাকা করে লাগাই দিচ্ছি।
দুশো তিরিশ করে। হ্যাঁ তাই।
হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, দুশো করে দিচ্ছে। দেখেন এই জুতাগুলো দুশো টাকা করে, এই জুতাগুলা দুশো করে দিচ্ছে। হ্যাঁ, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, এগুলো সব দুশো করে দিচ্ছে।
হুম,
এখানে প্রচুর কালার, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, দুশো করে বেছে বেছে নিতে পারবেন।
ইনশাল্লাহ ব্যবসা
তারপরে এখানে দেখা যাচ্ছে মেয়েদের কালেকশন না, এগুলা কি হিসাবে দিচ্ছেন?
হ্যাঁ বেশি বেশি নিতে পারবেন। হ্যাঁ, মেয়েদের কালেকশন আছে এখানে। এগুলো আপনার বক্স আছে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের বক্স আছে।
হ্যাঁ, বক্স আছে না?
হ্যাঁ, আমরা আমাদের এখানে ঢাকার বাইরে বাইরে থেকে লোক আছে, আসে বেশি, ওনারা বস্তা করে মাল না নিয়ে যায়, যার জন্য আমরা পলি করে রাখতে হয়।
এই যে দেখ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এগুলা কত করে?
হ্যাঁ, এগুলো দুইশো বিশ টাকা করে দিচ্ছি, দুইশো বিশ টাকা।
পলির এগুলা এগুলা দুশো বিশ করে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ফ্রেশ তো না? একটা একটু খুলে একটু দেখাবেন, একটা এই মালটা একটু দেখান, একটু দেখি কিরকম ফ্রেশ মালটা।
হ্যাঁ, এই যে মাল দেখেন, খুব চমৎকার একটা মাল।
এটা কি কাজ সাইজ বলে?
এইগুলো কাট সাইজ বলে।
কাজ সাইজ বলে না?
হুম, খুব সুন্দর মাল।
আচ্ছা, তার মানে ওই যে ডজন থেকে ভেঙে যায় যেগুলো, মানে ধরেন একটা নষ্ট হয়ে গেল, এগারোটা কি করবে পরে আপনাদেরকে দিয়ে দেয়, আপনাদেরকে।
এগারোটা পলি করে ফেলে, হ্যাঁ এরকম আর কি।
হ্যাঁ,
দিয়ে দেয়। এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, একটা রানিং মাল।
সবগুলো রানিং মাল, সব রানিং মাল। কেউ যদি প্রমাণ করতে পারে যে মালে বি মাল বা ডিস্টার্ব এটা সেটা, এরকম পঞ্চাশ হাজার টাকা আমরা পুরস্কার দেবো যদি প্রমাণ করতে পারে।
না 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 না, এক নাম্বারটা পুরস্কার দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছে?
আর এগুলো দিতেছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, ছেলেদের এই কালেকশন গুলো আপনারা দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া বেছে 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 এখান থেকে নিতে পারেন। এগুলো কত করে ছেলেদের এগুলো ভাইয়া?
এগুলো দুইশো তিরিশ টাকা, ছয় নয় বাচ্চা।
দুশো তিরিশ টাকা।
হুম,
এই যে এখান থেকে বেছে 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 নিতে পারবেন দুশো তিরিশ টাকা করে। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। দেখেন এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। আমরা তো আসলে এইদিকে দেখাই না, এক নজরে একটু এইদিকে দেখাই। দেখেন এগুলা কিরকম রেট দিচ্ছেন ভাই? এগুলা
এগুলো দিতেছে হলো আপনার অনলি ফর দুইশো টাকা, দুইশো টাকা করে।
দুইশো টাকা না? আর এখানে ছেলেদের?
এখানে এই যে বাচ্চা আছে, এখানে চার সাইজ বাচ্চা দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুশো তিরিশ করে, মানে যেটাই নিবে যেটাই নিবে দুশো তিরিশ, যেটাই নিবে দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা বিভিন্ন যেটা নিবে। হ্যাঁ, আর মাস্টার কার্টন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, কাট সাইজ বক্স আছে, এগুলোর সাথে বক্স আছে, বক্স নিতে পারবে ইনশাল্লাহ।
আর এই প্যাকেটটা হইলো বক্সও নিতে পারবে। একটু খুলে দেখাবেন এটা, একটু আপনাদেরকে দেখাই।
দেখেন মালটা দেখেন, অসাধারণ, খুব সুন্দর একটা মাল।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা বলতেছেন যে আসলে যে এগুলো মনে হয় নষ্ট না, এই যে দেখেন, ওয়াও, দেখেন একদম ফ্রেশ মাল, কার সাইজ না?
আসলে মালটা খুইলা না দেখাইলে জিনিসটা বোঝা যায় না। এগুলা ভাই কাট সাইজ ভাই। হ্যাঁ
এখান থেকে বেছে বেছে দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া করে নিতে পারবে।
হ্যাঁ, যে বাইরা এটা অনলি ফর দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা ভাই, দুইশো তিরিশ,
আচ্ছা, এটা কত করে বললেন? এটা দুইশো তিরিশ টাকা। আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন দুইশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলো আপনারা বেছে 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 নিতে পারেন।
অভাব নেই।
সব জুতা তো আসলে দেখানো সম্ভব। এগুলার মাঝে কি জুতা না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বক্স, হ্যাঁ কাট সাইজ, কোনো সমস্যা নাই।
এগুলার মাঝে জুতা। আচ্ছা ঠিক আছে, সাইজ না ভাই, কিন্তু কোনো সমস্যা নাই। একটু একটু খুলে দেখেন আমাদেরকে, দেখি কার সাইজটা কিরকম। ওয়াও, দেখেন, হ্যাঁ এটা খুলে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ।
দেখেন এটা এটা খুলে দেখাই আমি, দেখেন মালটা দেখেন একবার এই টু জেড দেখেন মালটা, আমি ভাঙ্গা ভাঙ্গা দেখাই।
ওয়াও ওয়াও, দারুণ।
দেখেন পানিতে ভিজায় বৃষ্টিতে, হ্যাঁ কাট সাইজ, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন এটা কিন্তু কার সাইজ। এখান থেকে বেছে বেছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবে। বের করেন ওটা, একটু বের করেন, এটা বের করেন, এই যে দেখাই কার সাইজ, কিন্তু অথচ কোনো সমস্যা নাই।
এই দেখেন কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
মানে এখানে কার সাইজ আসার উদ্দেশ্য হলো বারো জোড়ার দুই জোড়া এক জোড়া সমস্যা হলে আপনাদেরকে দিয়ে দেয়।
ওই সমস্যা আপনার দেখা গেছে ছিয়ানব্বই জোড়া একশো জোড়া মাল মারে তো, এর চার জোড়া করে জমতে থাকে আমাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ছিয়ানব্বই জোড়া এই মালটা আপনি কার্টন হয়, হ্যাঁ
আচ্ছা, যদি কোন রকম সমস্যা হয় পুরো ডজনটাই বাতিল করে দেয়, ওইটাই আপনারা নিয়ে আসেন।
পুরো ডজনটা আর কি বাতিল করে দেয় আপনি। ওনারা আর কি অ্যাকসেপ্ট করেন আর কি। আপনি একটা মালে যদি একটা সাইজ ভাঙা থাকে, একটা সাইজ না থাকলে ওটার টোটাল আমরা কাট সাইজ হিসেবে আমরা পাই দিই, আমাদেরকে দিয়ে দেয়।
বুঝছি, হ্যাঁ, ও তার মানে এই জন্য আপনাদেরকে দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, এগুলো এটা কত করে দিচ্ছেন? এটা
এটা দিতেছি হলো আপনার অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। আচ্ছা প্রিয় দর্শক, একশো নব্বই টাকা। ভাইয়া জুতার তো কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
অভাব নেই ভাই, বহুত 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 কালেকশন আছে, বহুত কালেকশন ভাই।
আপনি এখানে গরমের জুতা উঠাইছেন, শীতের জুতা উঠেছেন, শীতের জুতা আছে মোটামুটি,
ইনশাল্লাহ যা চাইবেন আপনি, আপনি যা চাইবেন একদম কেসেতে শুরু করে একদম গরমের গরমেতে শুরু করে সব পাইবেন ভাই, সব পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সব আছে আপনার দোকানে, সব পাইবে আপনার দোকানে।
ভালোবাসার মানুষ মিজান ভাই, মিজান ভাইয়ের নাম বললে ইনশাল্লাহ প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা জোড়ায়।
একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবেন প্রত্যেকটা জোড়ায়। আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া, কিন্তু আপনি আমার পরিচয় দিলে একটা ডিসকাউন্ট দিয়ে দিবে হান্ড্রেড পার্সেন্ট। বলতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছে।
হ্যাঁ, মিজান ভাইয়ের ইউটিউব যাত্রাবাড়ি থেকে বললে জুড়েন পোস্ত বলা যাবে, রিক্সা আছে, লেগুনা আছে, বিশ থেকে ত্রিশ টাকা ভাড়া নিব। আপনি ওই জুড়ের নাম দিয়ে যে কেউ বললে হইব যে আলম মার্কেট কোথায়, পাইকারি দোকানে, হ্যাঁ একবার যে কেউ দেখাই দিবে।
জুড়ে মানে সিনিয়র দিব, আসলেই রয়্যাল শুজ পেয়ে যাবে রাস্তার সাথে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন প্রিয় দর্শক, একদম রাস্তার সাথে রয়্যাল শুজ। আপনার এখান থেকে গাড়ি রেখেও আপনারা কেনাকাটা করতে পারবেন, একদম সুযোগ সুবিধা ভালো, অনেক সুযোগ সুবিধা ভালো।
একদম অনেক খুব ভালো সুযোগ সুবিধা, চৌষট্টি জেলায় মাল পাঠানো যায় এখান থেকে।
আর কেউ যদি না আসে তারা কিভাবে নেবে?
কেউ যদি না আসে আমাদের মোবাইল ফোনে কল করবে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন করলে আমরা প্রত্যেকটা মালের এ টু জেড প্রত্যেকটা মালের স্যাম্পল, অনেক মালগুলো দেখা দেখা যেতেছে আমাদের মোবাইলে থাকে, দোকানে থাকে না, এগুলো উনি পাইবো আর কি, গোডাউনে থাকে।
আপনারা স্যাম্পল দেখাবেন, মানে গোডাউনে থাকে দেখা গেছে।
আবার যারা আসবে এখানে আসার পর দেখা গেছে আমাদের অনেক স্যাম্পল গুলো আমাদের গোডাউন কাছ থেকে, গোডাউনে গেল, দেখলো যে ভাই আমার আমি এখানে দেখছি আমার পছন্দ হইতেছে, আমি আরো মাল নিব, তখন আমি গোডাউনে নিয়ে গেলাম, গোডাউনে গিয়ে বিভিন্ন ডিজাইন পছন্দ করলো।
হুম হুম, ওয়াও, দারুণ, অনেক সুন্দর সুযোগ সুবিধা। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়ার এখানে জমায় ব্যবসা করতে।
ইনশাল্লাহ ব্যবসা আমাদের সাথে জমায় ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ, জমায় ব্যবসা করতে পারবো
আমি মনে করি আপনি যেরকম নরম মনের মানুষ, আপনার কাছে ইনশাআল্লাহ কাস্টমাররা আসবে, আসুক, আমার পরিচয় দিন, ডিসকাউন্ট।
ইনশাল্লাহ। আসবো, আস ইনশাল্লাহ।